বিসমিল্লাহির রহমানির রহিম। পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশে রাজনীতি ক্ষণে ক্ষণে বদলায়। বাংলাদেশের মানুষের যে চিন্তার খোরাক যেটা, এটা কখনো এক জায়গায় বেশি সময় স্থির থাকে না। গতকালকে বাংলাদেশে দুটি দুটি আলোচিত ঘটনা ঘটেছে। এক হলো বাংলাদেশের এনসিপি দলের নেতা জনাব সারজিস আলম একশোর উপরে গাড়ি নিয়ে কি বলে নির্বাচনী প্রচার চালিয়েছেন বলা চলে তার নিজ জেলা পঞ্চগড়ে। অপরদিকে তার দক্ষিণের জেলা নোয়াখালীর হাতিয়া দ্বীপে হান্নান মাসুদ, তিনিও এনসিপি নেতা, তার উপরে হামলা হয়েছে। এখন এনসিপি রাতে বারোটার সময় ঢাকা শহরে মিছিল করেছে। হান্নান মাসুদের আশপাশের মানুষজন বলতে চাচ্ছে যে বিএনপির কেউ কেউ তাদের উপরে হামলা করেছে। এখন যখন দেশে একটা অরাজকতা চলছিল বা অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হচ্ছিল, মানুষ তেইশ এবং চব্বিশ তারিখ রাতে যখন ঘুমাতে পারছিল না, দেশে কি সত্যি কি শেখ হাসিনা চলে আসলো, কি আসবে, কি জরুরি অবস্থা হবে কি হবে না, মানুষ যখন এইসব টেনশনে ছিল, তখন সেনা সদরে গতকালকে সেনাবাহিনীর প্রধান যে আলোচনাগুলো করেছেন সেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম। মোটামুটি মানুষ একটা স্বস্তি নিঃশ্বাস ফেললো যে না, দেশে সেনা শাসন বা জরুরি অবস্থা আসছে না। ঠিক সেই সময় গতকালকে রাতে বা সন্ধ্যার পরে হাতিয়ার দ্বীপে জাহাজ মারা জায়গা, আমি চিনি জায়গাটা, এই জায়গাতে হান্নান মাসুদের পথসভার উপর হামলা করা হয়েছে। আমি জানি না বিএনপির কেউ এটা এই হামলা জড়িত কিনা। হয়তো কেউ কেউ বলবেন যে হান্নান মাসুদ বেগম জিয়া, তারেক জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কথা বলে। আমি বিএনপির যারা কর্মী আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আগামী নির্বাচন পর্যন্ত আপনাদেরকে অনেক ধরনের কথা বলা হবে। চামড়া শক্ত করুন, চামড়া শক্ত করুন, চামড়া কামড়ে থাকার অবস্থা সৃষ্টি করুন। আপনারা আপনারা মনে রাখবেন যে আপনারা ক্ষমতায় নাই, শেখ হাসিনা নাই, এই কারণে আপনারা রাস্তা দিয়ে হাঁটছেন, বাড়িতে ঘুমাতে পারছেন। যদি মনে করেন যে আপনারা ক্ষমতায়, তাহলে এটা আপনারা ভুল করবেন। আপনাদেরকে রাস্তা দিয়ে হাঁটার সুযোগ দিয়েছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের প্রতি কৃতজ্ঞতা থাকেন আপনারা, বা আমরা যারা বিএনপিকে সমর্থন, আমরা কৃতজ্ঞ থাকা উচিত। যে কোনো মুহূর্তে আমাদের মামলাগুলো আবার রেস্টোর হতে পারে। আমরা যদি ডক্টর ইউনূসকে সম্মান করি, তাহলে আমরা অনেক বিষয় আছে আমরা চুপ থাকতে হবে। আগামী নির্বাচন পর্যন্ত অনেক ঝড় আসবে। আপনারা দেখছেন না তারেক জিয়া কী ধরনের কথা বলতে চায় লন্ডন থেকে? আপনারা তো এইসব কথা শুনেন না তারেক জিয়ার কথা। এক একজন এক একটা জায়গায়, এক একটা গ্রামে দেখা যায় এক একজন বিএনপির নেতা কর্মী একটা অঘোষিত মোড়ল ভাবতেছে নিজেদেরকে। খবরদার, আপনার এই মোড়লিপনার জন্য দল ডুববে। আপনি বুঝতেছেন না, এখনও বিএনপি ক্ষমতায় আসেনি। আপনাদের এইসব এক গ্রামে যদি দুজন চারজন করে এসব মোড়লিপনা করেন, মানুষ মুখ ফিরিয়ে নেবে।
ছাত্রনেতা যারা আছে আমরা তাদেরকে গণায় ধরি না, বারবার এক কথাই বলি, কিন্তু বাংলাদেশের কোনো কোনো জেলাতে কোনো কোনো বিএনপি নেতা কর্মীর কারণে এই হান্নান মাসুদ, এই সারজিৎ, এই হাসনাতরা হয়তো আগামী দিনে বিশাল বড় বৃক্ষ হয়ে দাঁড়াবে। আমরা হয়তো এটা বুঝতে পারছি না। আমরা যদি বুঝতে পারতাম তাহলে আমরা চুপ থাকতাম, কথাবার্তা সংযত থাকতাম। যার যা মনে আসে আমরা তাই করছি। তাই বিএনপি ভাইদেরকে বলছি, সংযত হন, আপনাদেরকে গাল বন্ধ করবে, আপনারা শুনে থাকবেন। সেন্ট্রাল থেকে যখন যে খবর আসবে, সেই নির্দেশ আসবে, সেই নির্দেশ অনুযায়ী আপনারা কাজ করবেন। মন গড়া, নিজেকে বাহাদুরি বাহাদুর নিজেকে বাহাদুর দেখানোর জন্য, নিজেকে উন্নত মানের চাঁদাবাজ দাবি করার জন্য এমন কোনো ভয় সৃষ্টি করবে না মানুষের মনে, জনমনে, যেন জনগণ আগামী নির্বাচনে আপনাদের কারণে কেন্দ্রীয় নেতাদের বা যারা মনোনয়ন প্রার্থী হবে তাদের উপর থেকে মুখ ফিরিয়ে নেয়। ধন্যবাদ সবাইকে।